আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমাদের সবথেকে বড় সমস্যাটাই হলো, যেমন CapCut এর ভিতরে একটা ভিডিও এডিটিং করার সময়, যেমন এই যে অ্যাড টেক্সট আছে, টেক্সটের মাধ্যমে যখন আমরা অ্যাড টেক্সটে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে ধরেন আমরা বাংলা লিখব, ধরেন আমার সোনার বাংলা, ঠিক আছে। তো দেখেন এখানে বাংলা লেখার ক্ষেত্রে আমাদের যে টাইপিংগুলি রয়েছে এগুলি কিভাবে ছিন্ন ভিন্ন অবস্থায় রয়েছে। আমাদের বাংলা লিখতে কিন্তু অনেকটা সমস্যা হয় CapCut এর ভিতরে। তবে CapCut এর ভিতরে কিভাবে আপনি সহজভাবে বাংলা লিখবেন, তবে কিভাবে বাংলা লিখবেন সেটা আমি দেখাই। ধরেন আপনি এই অ্যাপসে, আপনি এই ইর উপরে, এই ভিডিওর উপরে আপনি কি লিখবেন সেটা আপনি আগে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে যেমন আপনাদের ফোনের মধ্যে যে পিক্সেল ল্যাব রয়েছে, পিক্সেল ল্যাব, এই পিক্সেল ল্যাব অ্যাপসের মধ্যে আপনি আসবেন। পিক্সেল ল্যাব অ্যাপসে আসার পরে আপনি সর্বপ্রথম এই যে উপরে একটা টেক্সট রয়েছে, এই যে লেখা, এটার ভিতরে আপনি ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে আপনি যেটা লিখতে চাচ্ছেন সেটা আপনি লিখবেন। যেমন ধরেন আমি লিখি আমার সোনার বাংলা, ঠিক আছে, সোনার বাংলা। ধরেন এই যে আমি এখানে লিখলাম যে আমার সোনার বাংলা, তারপরে যে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে এইটা এই যে এখানে একটা যে গোল চিহ্ন রয়েছে, এই গোল চিহ্নতে একটা টান দেবেন। টান দেওয়ার পরে এই যে দেখেন এটা লেবেল হয়ে যাবে। লেবেল হওয়ার পরে আপনি আবার কি করবেন, এই যে এ নামের একটা অপশন রয়েছে নিচে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু বাম দিকে আপনি টান দেবেন। টান দেওয়ার পরে এই যে দেখেন এই যে পেডিং নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে একটু সামনের দিকে আগাবেন, এই এইটা একটু সামনের দিকে সামনের দিকে আগাবেন, তাহলে এখান থেকেও জায়গা বাড়বে, এখান থেকেও জায়গা বাড়বে, একেবারে এই দাগটা সমান সমান থাকবে না, ঠিক আছে। তো আমি একটু টান দিয়ে দিই, এই যে দেখেন ভালো করে খেয়াল করেন, এই যে আমি টান দিয়ে দিলাম। তারপরে যে টিকমার্ক রয়েছে টিকমার্কে ক্লিক করলাম। ক্লিক করার পরে আর একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা হলো যেমন এই লেখাটা যদি আপনি একটু স্টাইল করতে চান তাহলে যে ফন্ট নামের একটা অপশন রয়েছে, এই ফন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি অনেক ফন্ট পাবেন। আর যদি আপনি নিজে ব্যক্তিগতভাবে যদি কোনো ফন্ট ইউজ করেন, সেটাই যে মাই ফন্ট রয়েছে, মাই ফন্টে থাকবে, ঠিক আছে। এখানে এই যে মাই ফন্টে থাকবে, এই যে এগুলো আমার নিজের ফন্ট। আর এই এইটা হচ্ছে এই যে পাশে যে ফন্ট রয়েছে এটা হচ্ছে অরিজিনাল ফোনের ফন্ট, হ্যাঁ। তো এখান থেকে আপনি যে কোনো ফন্ট ব্যবহার করতে পারবেন, তাহলে আপনার লেখার যে একটা সৌন্দর্য সেটা বেড়ে যাবে। যেমন এই যে আমি এইটা দিলাম, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে ওকেতে ক্লিক করব, তাহলে দেখেন যে লেখাটা একটু বড় হয়ে গেছে, এই যে দেখেন। এখন এটা করার পরে তারপর আপনি কি করবেন, যখন আপনি এই ফন্ট ব্যবহার করবেন, ব্যবহার করার পরে এই যে নিচে দেখেন একটা কপির মতন একটা অপশন রয়েছে, যেমন এই যে উপরে কপি না, এরকমের এই যে নিচে দেখেন একটা অপশন রয়েছে, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে দেখেন এই যে এখানে লেখা রয়েছে যে ট্রান্সপারেন্ট একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে পিছনে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সাথে সাথে ডিলিট হয়ে গিয়েছে। এখন আপনারা কি করবেন, এখন এই যে দেখেন এই যে একটা অপশন রয়েছে সেভের, সেভ ঘরের একটা অপশন রয়েছে, এটার উপরে আপনি একটা ক্লিক করবেন, অথবা এটার উপরে ক্লিক করার আগে আপনি এখানে একটা ক্লিক করতে পারেন। এই যে একটা অপশন রয়েছে, এটার উপরে যদি ক্লিক করেন লেয়ার অপশন, তারপরে এই যে একটা তালা নামের একটা অপশন দেখেন, এই যে এখানে যদি তালায় ক্লিক করেন তাহলে এটা লেবেল থাকবে, তারপর আবার এখানে ক্লিক করবেন তাহলে এটা চলে যাবে। এখন আমাদের এই, এই যে লেখাটা রয়েছে লেখার উপরে যদি ক্লিক করেন এটা কিন্তু কাজ করবে না বর্তমানে। তারপরে এই যে সেভ করার একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন, তারপরে এই যে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন সেভ টু গ্যালারি, এই সেভ টু গ্যালারিতে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে সাথে সাথে দেখবেন যে সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে আমরা যে CapCut-এর ভিতরে ছিলাম এই CapCut-এর ভিতরে আবার আসবো। এখানে আসার পরে এই যে দেখেন এখানে এই যে ওভারলি নামের একটা অপশন রয়েছে, এই ওভারলিতে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আবার লেখা রয়েছে অ্যাড ওভারলি, অ্যাড ওভারলিতে ক্লিক করলাম। অ্যাড ওভারলিতে ক্লিক করার পরে এখানে সব কিছু ভিডিও শো করবে, আর এই যে পাশে যে ফটো রয়েছে এখানে পাশে ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখেন এখানে লেখা এই যে আমার সোনার বাংলা, এটার উপরে একটা ক্লিক করবেন। তারপরে এই যে অ্যাড নামের একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন একটু চেয়ে দেখেন যে কত সুন্দর আমাদের কাছে শো করছে লেখাটা। এখন আপনি এই যে এই যে কোনাটা রয়েছে, এই কোনাটা আপনি টান দিয়ে বড় করতে পারেন, ছোটো করতে পারেন। আর যদি ঘুরাতে চান পাশাপাশি আপনি আঙ্গুল ঘুরেলেই চলবে, ঠিক আছে। আঙ্গুল ঘুরেলে বিভিন্ন অ্যাঙ্গেল হবে, আপনি আপনার ভিডিও অনুপাতে আপনি অ্যাঙ্গেল সেট করে আপনি বসাতে পারেন। এই যে আমি বসিয়ে দিলাম, এই একটা মাধ্যম। এখন এখানে আমি কিন্তু শুধু আমার সোনার বাংলা লিখলাম। এখন আপনি যদি চান যে আরও কয়েকটা মানে আপনি ভিন্ন ভিন্নভাবে যদি লিখতে চান তাহলে যেই মাধ্যমটা আমি দেখালাম প্রত্যেকটা মাধ্যম আপনি এভাবে কাজ করবেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আপনার বাংলা লিখতে কোনো সমস্যা হবে না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এবং আরও একটা মাধ্যম রয়েছে সেটা আবার সামনের ভিডিওতে আমি দেখাবো ইনশাআল্লাহ। আজকে এখানেই সমাপ্ত করি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।